মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই ভেঙে পড়ছে সদ্য নির্মিত পিচ রাস্তা। শিলচর জয়ন্তিয়া সড়কে আসামমালা প্রকল্পের নির্মাণ ঘিরে তীব্র অসন্তোষ।
এটা তো রাইত কাজ হইছে, এটা তো রাইত কাজ হইছে, এক রাইতে কাজ হইছে।
কয়দিন হয়েছে কাজটা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া শেষ। আর বাস স্ট্যান্ডও ফাটিছে, এরপরে আরো সামনে একটু ফাটিছে, আরো আরো সামনে ফাটিছে, এরপরে ওই দিকে সামনে ফাটা।
বিদ্যুৎ লাইন না সরিয়ে চলছে নির্মাণ, বাড়ছে দুর্ঘটনা। গুরুত্বপূর্ণ আসামমালা প্রকল্পে কি হচ্ছে প্রশ্ন তুলে সরব হলেন স্থানীয়রা। কাজের গুণগত মান তদন্ত করার জোরালো দাবি। শিলচর জয়ন্তিয়া সড়কে আসামমালা প্রকল্পের কাজ শুরু থেকেই অনিয়মের অভিযোগ উঠেছিল। যুগ যুগ ধরে বৃহত্তর বড়খোলা ও কাটিগড়ার হাজার হাজার মানুষ দুর্ভোগ পোহাতে হয়েছে। রাস্তার জন্য বহু আন্দোলন সংগ্রামের পর অবশেষে আসামমালা প্রকল্পের কাজ শুরু হয়। জনগণ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, কিন্তু কাজ চলাকালীন অবস্থায় অনিয়মের বিরুদ্ধে সরব হয়েছেন স্থানীয় জনগণ। এসবের দিকে পাত্তা না দিয়ে বরাতপ্রাপ্ত ঠিকাদার নিজের ইচ্ছামতো কাজ করছিলেন। এদিকে এই কাজে দুর্নীতি এবং অনিয়মের চিত্র ভেসে গেল মাত্র পাঁচ ছয় মাসের মধ্যে। বিগত পাঁচ ছয় মাস আগে বরখোলা প্রথম খণ্ড সহ আরও বেশ কয়েকটি জায়গায় সড়কে পিচ করা হয়েছিল, কিন্তু নির্মাণের পাঁচ ছয় মাসের মধ্যেই ভেঙে গেছে সেই সব সড়ক। এত জায়গায় জায়গায় ভয়ঙ্কর গর্তের সৃষ্টি হয়েছে, যেখানে প্রতিনিয়ত ছোট বড় যান দুর্ঘটনা লেগেই রয়েছে। এর মধ্যে কাজ চলাকালীন অবস্থায় বিদ্যুৎ লাইন সড়কের মাঝেই রয়ে যায়। এইসব বিদ্যুৎ লাইন সরানোর জন্য যদিও সড়ক নির্মাণ সংস্থার হাতে দায়িত্ব দেওয়া হলেও কোনো দায়িত্ব পালন করছে না আসামমালার বরাতপ্রাপ্ত ঠিকাদার, এমনটাই অভিযোগ স্থানীয়দের। ফলে অহরহ দুর্ঘটনা সংঘটিত হচ্ছে এবং প্রশ্ন হচ্ছে, এত গুরুত্বপূর্ণ একটি সড়ক নির্মাণ কাজে যদি এমন অবস্থা হয়, তাহলে আসামমালা প্রকল্পের কাজে গুণগত মান কতটুকু হবে তা নিয়ে এবার প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে আজ স্থানীয় জনগণ এলাকার সেখানে অভিযোগ করে বলেছেন যে কাজ শুরু থেকেই তারা অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু বরাতপ্রাপ্ত ঠিকাদার তাদের কোনো পাত্তা না দিয়েই নিজের ইচ্ছে মতো কাজ চালিয়ে যাচ্ছেন। তারা বিষয়টি সরজমিন তদন্ত করে বরাতপ্রাপ্ত ঠিকাদার এবং বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য কাছাড়ের জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা করেছেন।
আমরা প্রতিবাদ করেছি রাত্রে অন্ধকারে মানে আসামমালার কন্ট্রাক্টর মহাশয় কাজ করেছেন, আপ টু ভেটেরিনারি হসপিটাল থেকে বড়খলা পার্ট ওয়ান পর্যন্ত কোনো জায়গায় রাস্তাটা ডেবে ঢাবে গিয়েছে, কোনো জায়গায় পিচ মানে উঠে যাচ্ছে।
রাইট বেড়াবে সমস্যা নাই কিন্তু ইমানদার তো মানুষ গাড়ি ফালমাইলাম। আজ বয়স্ক মানুষের গোবা ক্লান্ত কিনা।
হ্যাঁ, এইরকম মানে কোনো ইঞ্জিনিয়ার ছিলেন না, হ্যাঁ, সরকারি কোনো ইঞ্জিনিয়ার ছিলেন না। হ্যাঁ, তখন পিডাব্লিউডি অভিযান তারা কোথায় ছিলেন? হ্যাঁ, আমাদের জবাব আমরা চাই। এবং গতদিন বড়খলা পুরানা বাস স্ট্যান্ডে বাজারের সময়, হ্যাঁ, গাড়ি যখন ঝুঁকি দিয়ে চলছে তখন তারে তারে বাড়ে, মানে তার তার এক তার আরেক তারের সঙ্গে লেগে মানে মানুষের গায়ে মানে কারেন্টের লাইন পড়ে গিয়েছিল। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি মানে উদারবন্ধের সঙ্গে যোগাযোগ করে লাইন কাটিয়ে দিয়ে লাইনম্যান এরপরে এসে ঠিক করেছে। আজকে অবধি কারেন্টের লাইনগুলো সরানো হয় নাই। অনেক নেতা পাতি নেতা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, হ্যাঁ, যে অতি সত্বর কন্ট্রাক্টর মহাশয় মানে কাজগুলা করবেন, কারেন্টের লাইন করবেন এবং মানে এই ড্রেনের ব্যবস্থা করবেন। কিন্তু অতি দুঃখের ব্যাপার, দুঃখের বিষয়, হ্যাঁ, সেই লোকাল নেতারা মনে হয় মানে কন্ট্রাক্টরের সঙ্গে সিন্ডিকেটে জড়িত ছিলেন, তাই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুপাত মন্ত্রীও প্রতিশ্রুতি দেন, লোকাল নেতারাও প্রতিশ্রুতি দেন, কন্ট্রাক্টর মহাশয় প্রতিশ্রুতি দেন, কিন্তু প্রতিশ্রুতি আজ পর্যন্ত কোনো কার্যকারী হয় নাই।
দয়া করে আমি বিদ্যুৎ বিভাগরে কইয়া ওই যেন কারেন্টর তারগুলা যেন একদম নজদিক এক পাঁচ ফুট হইব উচ্চতাত আছে, ওগুলা উপরের আপনারা নতুন নতুন যেগুলা খুঁটি দিছে ওগুলা নেই ট্রান্সফার করিয়া কারেন্ট না হইলে তো মানুষ মরব। দেখুন যে আপনারা কত কয় ফুট উচ্চতাত আছে, আপনারা নিজে দেখুন, আপনারা আমরা কইতা লাগতো লাগতো না, আপনারা নিজে দেখুন।
পেচ্ছাপ করাতে একজন মানুষ যদি ছাত্রী লইয়া আওয়াত লাগে, তারও লাগি যাইব গিয়া ছাত্রী আর লটকাই দিব দিয়া কারেন্টের উপরে।
এই কতদিন থেকে ওইরকম জুলাই আপনারা নতুন খুঁটি টেঙ্গাইয়া আপনারা নতুন
যে কোনো সময় বিপদ হইতে পারে। আর দি তার লাগাল হওয়া যায়। একজন মানুষ যদি পেচ্ছাপ করা তাই ছাত্রী একটা লইয়া পেচ্ছাপ করার আগে তারর উপরে লটকাই দিব মানুষের ছাত্রী।
আমি দাবি জানাই আর বড়খলার মানুষের স্বার্থে তারগুলা অতি শীঘ্রই আপনারা নতুন পোস্ট নতুন নতুন পোস্ট কারেন্ট ট্রান্সফার করুন।
অতি সত্তর।